ভিউয়ার্স, কাশ্মীরি কেনু দেখেন, মাটির গাছে ফল, কি পরিমাণ ফল হয়েছে, একদম চারিদিক দিয়ে ফলে ভর্তি। এই হলো কাশ্মীরি কেনু মাটির গাছে, আর জানুয়ারির 5 তারিখ। চলেন ও পাশটাও দেখে আসি, চারপাশটাই দেখাবো ইনশাল্লাহ। এই যে কাশ্মীরি কেনু, দেখেন ফলন, কোন দিকে যাবেন কোনো উপায় নেই। আমার দেখা মতে সবচেয়ে উচ্চ ফলনশীল সাইট্রাস এখন পর্যন্ত। এর চার বেশি ফল কি হতে পারে আমি ঠিক। তো এই ছিল কাশ্মীরি কেনু আপাতত। এটা short video, long video, test review খুব শিগগিরই আসবে। আর আমরাও এটা বেশি দিন আর রাখতে পারবো না, হ্যাঁ, কারণ সময়ও আসলে শেষ হয়ে আসতেছে। তো সবাই ভালো থাকবেন।